পূর্ব বর্ধমান জেলার জামালপুরে জৌগ্রাম ও আবুজহাটি দুই অঞ্চলের ভোট রক্ষা শিবির পরিদর্শন করলেন তৃণমূলের জেলা সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। তার সঙ্গে দিনে উপস্থিত ছিলেন ব্লকের সভাপতি মেহমুদ খান, বিধায়ক অলোক কুমার মাঝি, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহ সভাপতি ভূতনাথ মালিক সহ অন্যান্য নেতৃত্ব এবং পদাধিকারীরা। দুটি জায়গা পরিদর্শন করে প্রয়োজনীয় পরামর্শ দেন তিনি। একটি বৈধ ভোটারের নামও যেন বাদ না যায় সেদিকে নজর দেওয়ার জন্য নির্দেশ দেন ব্লক সভাপতি। ব্লক সভাপতি মেহমুদ খান বলেন, জেলা সভাপতি এসেছিলেন পরিদর্শনে, উনি যা নির্দেশ দিলেন তা যথাযথভাবে পালন করা হবে। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের কুসুমগ্রামে মেমারি কাটোয়া রোডে ডাকবাংলা পেট্রোল পাম্পের সন্নিকটে একটি পাঁচ হাজার স্কোয়ার ফিটের গোডাউন ঘর। এই ঘরটি ভাড়া পাওয়া যাবে। ইচ্ছুক ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন eight nine six double seven nine five zero double six অথবা eight two five zero five nine two four zero three এই নাম্বারে।
আমাদের দলের নির্দেশ এবং মানে আমরা খুব খুশি যে সারা পশ্চিমবাংলাতেই আমাদের কর্মীরা এটাকে চ্যালেঞ্জ হিসাবে নিয়েছে এবং কাজটা খুব ভালোভাবে করছে। যেমন এখানেই আমরা দেখলাম যে নাইনটি সিক্স পার্সেন্টের উপর দিদির দূতের অ্যাপসে আপলোডিং হয়ে গেছে, that means প্রায় সবই কমপ্লিট। এরকম বেশিরভাগ জায়গাতেই এই অবস্থায় পৌঁছেছে এবং বিহারে, মহারাষ্ট্র বা দিল্লিতে যেটা করতে পেরেছিল নির্বাচন কমিশন, আমাদের কর্মীদের এই ধরনের ভোট রক্ষা লড়াই থাকার জন্য তারা সেটা করতে পারবে না বলেই আমরা মনে করি।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.